হয়েছে। তাহলে আজকে আমরা শিখব হচ্ছে সকল ক নং প্রশ্নের উত্তর।
আন্ধার না হচ্ছে দোয়া দোয়া
আমরা এক নম্বরে আজকে দেখতেছি একটা প্রশ্ন যে কোন শ্রেণীর উচ্চ সীমা পঁয়ষট্টি এবং শ্রেণীর মধ্যমান বাষট্টি দশমিক ফাইভ হলে ওই শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করো।
এ কি লেখা?
তাহলে আমাদের প্রশ্নে বলছিল যে শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করো। আমরা একটা জানি যে সূত্র, তাহলে লিখতেছি যে উত্তর
উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ডিভাইডেড টু।
উত্তর আমরা জানি
না, আমরা জানি না।
আমরা জানি সূত্রটা হলো যে শ্রেণীর মধ্যমান
অঙ্ক পরীক্ষা কিন্তু পারবো না।
সমান সমান উচ্চ সীমা
অঙ্ক আর দুই সাবজেক্ট ইংলিশ। প্রথম দিনই ইংলিশ সাবজেক্ট পরীক্ষা।
যোগ নিম্ন সীমা
এটা হচ্ছে প্রথম দিন, এটা হচ্ছে প্রথম দিনই
কেন তো ঠিক
ঠিক না, আমি ঠিক না।
ডিভাইডেড বাই টু।
আন্দাজে দিয়ে দেবো, ওই মেলা ঠিক হয়ে যায়।
এটা হচ্ছে আমরা সূত্র পাইছিলাম, এটা পাইছিলাম কি সূত্র। এখন একটু খেয়াল করো, আমরা এখানে মান বসায় দিচ্ছি।
অবশ্যই আন্দাজে
এখন একটু খেয়াল করো, এখানে শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান কিন্তু আমাদের প্রশ্নের ভিতরে দেওয়া ছিল বাষট্টি দশমিক ফাইভ।
ফাইভ
তাহলে এই শ্রেণীর মধ্যমান বাষট্টি দশমিক ফাইভ সমান সমান এখানে আমাদের উচ্চ সীমার মান দেওয়া ছিল পঁয়ষট্টি, তাহলে লিখলাম পঁয়ষট্টি যোগ নিম্ন সীমা, নিম্ন সীমা ডিভাইডেড বাই টু।
ফাইভ
আসলে এর নিচে যদি আমরা মনে মনে ওয়ান ধরি, যদি মনে মনে ওয়ান ধরি, তাহলে এই টু যায় কি হবে, এটার সাথে গুণন, আর এটা যায় এটার সাথে গুণন।
ওয়ান ধরি
তাহলে টু দিয়ে আমরা এই বাষট্টির সাথে গুণন করব। টু দিয়ে বাষট্টির সাথে গুণন করলে পারে হয় হচ্ছে তোমার একশো পঁচিশ, কারণ পাঁচ দুইবার গুণন করলে কত হয় এক, আর দুই দুগুণ চার, আর একে পাঁচ, তার মানে একশো পঁচিশ। আমরা লিখলাম একশো পঁচিশ, দুই দিয়ে এটার সাথে গুণন করলে কত হয় একশো পঁচিশ সমান সমান
পঁচিশ
দশমিক তো নাই।
আমাদের এইখানে দশমিক উঠে যায়, তো এটার সাথে এটা গুণন করলে সরাসরি একশো পঁচিশ হয়।
হ্যাঁ, আপনি কিন্তু ভালো বলেন।
হুম
এই বাষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি প্লাস নিম্নসীমা নিম্নসীমা
তোমার
হুম,
নিম্নসীমা নিম্নসীমা। এখন এইটা কি আছে, এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে কি হয় মাইনাস।
মাইনাস
তাহলে একশো পঁচিশ মাইনাস পঁয়ষট্টি সমান সমান এই পাশে থাকলো কি নিম্ন সীমা, নিম্ন সীমা। তাহলে এটা থেকে এটা বাদ দিলে পারে হয় কত ষাট। আমরা এটা ঘুরায় লিখি, এটা আগে লিখি, অতএব নির্ণয় নিম্ন সীমা নিম্ন সীমা সমান সমান এটা বাদ দিলে কত হয়? ষাট হয়। বুঝছো কথা? তাহলে ষাট, এটাই অ্যান্সার।